আপনারা
আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করেছে?
কেউ করেছে? কেউ খারাপ ব্যবহার করেছে?
এই যে আপনারা এতগুলো লোক যে বাসার ভিতরে আইছেন,
কেউ খারাপ ব্যবহার করেছে আপনাদের সাথে?
এই এতগুলো লোক যে বাসার ভিতরে আইছেন, এটা কি কোনো কথা?
অত্যাচার
আমি তো আপনারা বলেই দিলাম যে বই নিয়ে আসেন, কিস্তি অবশ্যই দেবো।
মানে কি?
বলছি যে কিস্তি দেবো না, বই পাওয়া যাবে, আপনাদের অফিসেই বই আছে, বই নিয়ে আসেন সেখান থেকে।
বললেন অত্যাচার।
সঞ্চয় ছিল বাজার, 20 পয়সাও সঞ্চয় নেই। সে বইগুলো কই? তারপর সে বইগুলো দেবে না।
সমাধানে আসে না, উনি তো
সমাধানে কি সমাধান আসবো? আপনি অনেক করছেন কি পাবেন আপনি 30 টাকা, হ্যাঁ এসে করছেন আমি 100 টাকা পাবো।
65,000 টাকা পাবো, এটা কি কোনো কথা?
মানুষ
আমরা কি ওই সময় ছিলাম বলেন? আমাদের কাগজপত্র যেটা
আপনারা ওই সময় ছিলেন না, যেহেতু এখন আপনাদের সময় গন্ডগোল হচ্ছে, সেহেতু আগে যারা ছিল তাদেরকে ডেকে দেন, সমস্যা কি?
শোনেন, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যদি নিয়মের মধ্যে থাকতেন কোনো সমস্যা হতো না।
ব্যাংকে তো বাইর করে দেয়,
হ্যাঁ, ব্যাংকে তো যা না তাই ব্যবহার করে ব্যাংকে থেকে বের করে দিচ্ছে।
অপমান করে বাইর করে কি
লাস্টে মানুষ ওনার ব্যবহার অতিষ্ঠ হয়ে লাস্টে মানুষ বলছে যে তোর নৌকা পারাপার বন্ধ করে দেবো, লাস্টে এই কথাও বলছে ওনারা।
এমন একটা ম্যানেজার ছিল, লেনদেন কোনো দিনই খারাপ করিনি, এমন একটা ম্যানেজার ছিল, আমি বলছি আপনি আমার বই কাটে অর্ধেক টাকা দেওয়া গেছে, আপনি আমার অর্ধেক কাটে
ঋণ অর্ধেক পরিশোধ, অর্ধেক ঋণ চাইছিলেন।
হ্যাঁ, অর্ধেক ঋণ দেন আপনি, আমার সঞ্চয়
কতটা ঋণ নিয়েছিল তখন?
তখন 23,000 টাকা,
23,000 টাকা অর্ধেক হয়েছিল।
হয়,
আর অর্ধেক চাইছিলেন?
হ্যাঁ, অর্ধেক চাইছিলাম। বললাম কি এই টাকা দেন, পরিশোধ করে দিয়ে যায়।
না, শেষ সময় দিইনি। ব্যাংকের ভিতরে আমার আম্মুরা অপমান করে বের করছে।
তারপর আমার বাড়ি আইলাম, আমি কিন্তু কথা বলে
মুরব্বী, এক মিনিট, আমি একটু কথা বলি।
খালি খালি
আপনারা বাবা, ও বাবা, একটু একটু থামেন, একটু কথা বলি।
ব্যাংক
যে আমি বুঝলাম যে 23,000 টাকা আপনাকে ঋণ দিন, আপনারা বলছেন যে আমার কাছে শুধু একটা ঋণ পাবে, ওইখানে তো অর্ধেক আরো পাওয়া রয়েছে, ব্যাংকের আরো পাওয়া রয়েছে।
এটা ভুল বোঝাবুঝি
আপনারা বলতেছেন যে আমাদের কাছে শুধু একটা ঋণ নিয়ে যে পশু ঋণ আছে শুধু, পশু ঋণটা কি করে থাকলো?
ওই পশু ঋণটা
টাকা
ডিফেন্সের বই দিয়ে আর ওই
আমাদের সঞ্চয় দিয়ে কাটে দিতে বলছিলাম,
কাটে দিতে বলিলাম, এবার উনি বললো কি যে অর্ধেক ঋণ করে আপনি ওইটা কাটে দেন,
বাজার না করে দিয়ে।
ওইটা কাটে দেন।
ভালো কথা, সেইভাবে লোন করেছে 2,000 টাকা অগ্রিম দিয়ে সুদের টাকা আমি অ্যাডভান্স দিছি, সে লোন করাইছে, আগে গরুর লোন পরিশোধ করবে, তারপর আপনি লোন পাস করাবেন।
সে ঋণ লোন পাস করায় নিয়ে যায় অফিসে, তাহলে ওই দুইটা দিয়ে কাটে দিচ্ছে সেটা ওনার হবে না, ওনারা অগ্রিম টাকা দেওয়া লাগবে আমাদের।
দিয়ে দিলাম,
অগ্রিম গরুর লোন শোধ করা লাগবে আগে।
দিয়ে দিলাম, তাহলে সেই 200 টাকা আমার 200 টাকা ঘাটতি বলো, আপনি নিয়ে গেলেন।
বইটা
বইটা যে নিয়ে আসবো, উনি যে ব্যবহার করছে আপনি জানেন না,
2 সপ্তাহ পরে যে ম্যানেজার
জঘন্য ব্যবহার করছে উনি আমাদের সাথে।
ব্যবহার
আমরা বলতে পারছি না।
1 টাকা সঞ্চয় থেকে এটা শিগগির তো মুস্তানের বাড়িতে আসতে পারে না আদায় করে নিয়ে, শিগগির আসছিলাম তখন।
আরেকটা ছিল সেটা মোটা করে চোখ ছিল ছোট ছোট, ওটার বাড়ি মনে হয় সম্ভবত মানে ঝিনাইদহের দিকে, ওই লোকটাও কিন্তু টাকা নিয়ে গেছে এসে।
ব্যাংকটা আপনাদের,
ওই একটা জিনিস কথাবার্তা এরকম
বুঝতে হবে বিষয়টা।
কথাবার্তা শোনেন।
আপনি একটা দিন বলছেন, আপনার রাগ আছে, কারণ
দেবো না কেন? অবশ্যই দেবো, আপনারা পাবেন, আমরা দেবো, কিন্তু আমাদের বই তো এনে দিবেন।
একটাও থাকতো না।
এই যে কাকি বলতেছে অত্যাচার করে, তার সাথে
টাকা আমার দিতাম আমি, না, আগে তো বললো, টাকা আমি দেবো না।
খারাপ ব্যবহার না। এখন আপনারা যে অনেক লোক বাসার ভিতরে এসে যে বিভিন্ন রকমের কথা বলতেছেন।
টাকা এই সেই ম্যানেজার ছিল একজন গার খাটো, সেই লোকটা আচরণ খারাপ করেছে। আমি কি আপনি
না, বুঝলাম যে সে সেই সময় খারাপ ব্যবহার করছে, কিন্তু আপনাদের উচিত ছিল সেই সময় সেদিন না, সেদিন যদি না দেয় কেন্দ্রে যায় পরে 2 সপ্তাহ পরে হোক 1 সপ্তাহ পরে হোক যে বইটা নিয়ে আসা।
বইটা নিয়ে আসা।
বইটা নিয়ে আসতে চাইছি,
রাখতেন, তাহলে আপনি বলতে পারতেন যে এই যে আমার
তখন যে মাঠকর্মী ছিল ওই মাঠকর্মী আমাদের তর্কাতর্কি দেখে, শোনেন, ওই মাঠকর্মী আমাদের তর্কাতর্কি দেখে বলতেছে আপা আপনারা চলে যান, আমি বই নিয়ে আসবো। উনি সেই বই আর আনিনি।
না, সে বই হারাক, কিন্তু সে সময় একটা নতুন বই বানায় দিত, তাও তো আপনি ওই ডকুমেন্টটা রাখতে পারতেন।
দিইনি।
এত সমিতি করছি, এত
ঘটতে পারে, তার মানে তো ওই নিয়ে যে বই দেখতো, কারণ দুর্ঘটনা ঘটতে পারে।
দিইনি, দেইনি। এখন টাকা হবে ধরেন 23,000, এখন আপনি বলতেছেন যে 65,000 টাকা হবে, এটা কেন তাই দেবো?
সেটি দেখি আমরা তো পড়তে পারি, দেখি আসলটা কত,
বই হারায় ফেলছে তারা কি
তার ভিতরে আমার সঞ্চয় আছে 12,000 টাকা, ডিভেজের টাকা আছে, তো এগুলো যোগ হবে না?
আপনি যা পারেন তাই দেন, দিছি। এবার 2 সপ্তাহ দিতে পারিনি, 3 সপ্তাহ মাথায় এসে কইছি আপনি 1000 নিয়ে যান, নিলে আমার কমবে। আর আপনি
আপনাদের কথা যে পুরোটা মিথ্যা তা না, অনেক সহকর্মী আছে যারা এরকম মন মাইন্ডের আছে যে 2 টাকা পকেটে রাখা।
সমিতিটা মানে কি? মনের বিশ্বাসে টাকাটা দিয়েছিল, এবার নিয়ে আপনি খাই ফেলাছেন।
বই আপনার কাছে রয়েছে, আপনি বই দিচ্ছেন।
তা বই নিয়ে খুঁজুক, বই ঘরে এসে খুঁজুক। আজাইরা কথা যত দেশের। এখন কথা আছে আমার বই আর ডিফেন্সের বই এনে দিক, আমি কিস্তি যেই কয় টাকা পাবো আমি তাই দেবো, কোনো সমস্যা নেই আমার, আমার কোনো সমস্যা নেই। দুই একদিন অন্তর অন্তর বাসার মধ্যে এসে এগুলো করা ভালো লাগবে না।
একটা কথা বলবো, শুনবেন?
বলেন।
আমরা যে কয়জন আইছি, আমাদের সব কয়জনে যদি আপনি বাইন্দে পিটায় মাইরেও ফেলেন, ব্যাংকের তো আপনার মা বাপের এই ঋণের বোঝা মাপ পাবেন
না?
না, মাপ তো পাবো না।
হ্যাঁ, মনে করেন আমরা আইছি, আমাদের মাইরে দূরে তাড়াই দিয়ে দিলেন।
মাইরে ধরে ফেলা দেবো।
মাইরে ধরে তাড়াবো কেন? ওইটাই আমাকে ভিতর নাই।
বিষয় না, আমি বলতে চাচ্ছি এই, যদি আমাদের সবাই মেরে দিয়ে তাড়াই দিয়ে আপনি ব্যাংকের থেকে আপনার নাম মুছে দিতে পারেন তাহলে দেন।
এখন শোনেন,
ব্যাংকের তো শোনেন, আমি একটা কথা বলি, ব্যাংকের তো নাম মুছতে পারবে না, ব্যাংকের তো নাম মুছতে পারবে না, কিন্তু আপনারা যেটা খাই ফেলাইছেন সেটা আমাকে দেন দিন মুছা লাগবে।
আমার কথা শেষ করতে দিলেন না। এখন আপনার এই সময় যে যারা ছিল, যে স্যার ছিল, কেন্দ্রের স্যার ছিল, ম্যানেজার স্যার ছিল, তারা কি হয়েছে, আপনাদের সাথে কি হয়েছে, এই সময় তো আমরা ছিলাম না, এর আমরা কিছুই জানি না।
এখানকার কোনো অফিসার
স্যার কথা বলেন না।
না।
আর আপনি যা যা বলবেন আমাদের শুনতে হবে। আর আমরা কি বলবো আপনাদের, যে আমার ব্যাংকে এই আছে আপনার নামে, আমরা কিন্তু ওর বাইরে যেতে পারবো না। এখন এই নিয়ে যদি আপনি দু কথা বলবেন, আমরা দুই কথা বলবো, ঝগড়া গ্যামজাম ফ্যাসাদ এই ছাড়া আর কিছু হবে না, মূল সমস্যার সমাধান হবে না।
না।
এখন যদি আপনারা সমস্যার সমাধান করতে চান সেটা হলো আলাদা ব্যাপার।
এখানে স্যার, এখন যদি আপনারা যদি আমি তো আমার হিসেবে আছে যে গ্রামীণ ব্যাংক তো আমার কাছে পালি পাতি পারে কত হয়তো 15, 20, 30, 25, এরকম একটা হিসেব আছে আমার।
আর আমার কথা করতে দিন। ওই তো আমার কথা শেষ
এটা আপনি হিসাব দিতে পারে কি হিসাবে?
এবার আপনি জানেন আমি 1 লক্ষ টাকা পাবো।
না না, ওটা না,
1 লক্ষ টাকা তো আমরা ইচ্ছা করে চাইনি আপনার কাছে।
বলতে পারি কি জানেন, আসল টাকা কত আছে গাছ টাকা,
আমরা তো
হ্যাঁ।
আমরা লাভের টাকা কত বাদ দিলাম, আমরা আসল গাছ টাকা কত আছে এটা বলতে পারি। এটা আপনার ততটা দিতে হয় যে আপনার গাছ টাকা এখানে শুধু অমিল হবে কি সুদের টাকাটা, তো সুদের টাকাটা পরিত্যাগ করে আর গাছ টাকাটা কত? আমি সেদিন একজন বাড়িতে এলো, সে বললো কি স্যার আমার গাছ টাকাটা আগে নিয়ে নেন, পরে সুদেরটা দেখতে।
ঠিকই আছে,
এখন কথা তো কাতরে পাথরে কাটে, একটা বিপদ হয়েছে, একটা সমস্যা হয়েছে, আর তো সবসময়
ঝগড়া না করলে তো মেটবে না, জ্ঞান না করলেও মেটবে না।
না আপনি শোনেন,
জ্ঞান না করলেও মিটবে না। কি জন্য জানেন? আপনারা আমার
আমি বলি, আপনি যে মনে করেন এখানে অনেক চিল্লাচ্ছেন আপনার বাড়ি, কিন্তু আমরা তো কেউ জোরে কথা বলবো বলেছি আপনার সাথে এরকম কথা বলতে স্বাভাবিক।
না।
শোনেন, একটা বাসার ভিতর 10টা লোক আসা মানেই তার বাড়িটার ভিতর একটা সিক্রেট হওয়া, এটা হওয়া না,
এটা সিক্রেট না। আমাদের আমরা শোনেন, আমরা শনিবারের দিন আমাদের স্টাফ যতগুলো আছে সবাই অনিয়মিত যারা আছে তাদের বাড়ি আমাদের যাওয়া লাগে। এটা হলো আমাদের ব্যাংকের নির্দেশ যে সবার যেতে হবে। তার মানে এই না যে আপনার বাড়ি আসলাম সিন্ডিকেট করলাম কিছু না। দেখেন আপনি যদি চিল্লাচিল্লি না করতেন এখানে চিল্লাচিল্লি হতো না।
চিল্লাচিল্লি হবে না আমার টাকা উঠে রাখান।
আর আপনি করছেন ভালো, শোনেন,
এই জন্য তো গাছ টাকাটা কত আছে বুঝছেন? গাছ টাকাটা
আপনারা তো নেননি টাকাটা।
আচ্ছা, আমাদের সঞ্চয় কত টাকা আছে আপনাদের
1 লক্ষ টাকা পাবো মনে করেন, আমি টাকা খাইছি আপনার কাছে 10,000, আপনি এসে করছেন কি তাহলে আমার
সঞ্চয় কয় টাকা আছে শীটে?
আমাকে শোনেন আপনি তো বলতেছেন আপনার মা না?
হ্যাঁ, আমার আম্মু।
আপনার আম্মুর অ্যাকাউন্টে যদি 10 টাকা পড়ে থাকে ওই টাকা কারোর উঠায় নেওয়ার ক্ষমতা নেই।
এখন হ্যাঁ, আমি বুঝছি,
আমার কথা ব্যাংকের সুদের হার হলো 20%, ঠিক আছে? আপনার মনে করেন সাপোজ 20,000 টাকা ঋণ নেওয়া আছে, এবার আপনার সঞ্চয় আছে 5,000 টাকা। এখন ব্যাংক এই করবে কি, আপনার ওই 5,000 টাকা লাভ কম আপনার টাকা, আর ব্যাংকের টাকা লাভ কিন্তু বেশি।
বেশি।
এখন ব্যাংক ওই 5,000 টাকা আপনার ওই ঋণ কমাই দেবে, দিলে আপনার কি হইলো যে আপনার ওই যে 5,000 টাকা কমাই দিল ওই টাকা সুদটা কম আসে।
ওই টাকাটা নিয়ে
আমার কথা সত্যি জানি, এখানে নগদ টাকা মনে করেন আমি ব্যাংকে চাকরি করি, আপনার মার ওই নগদ টাকা উঠাই নেওয়ার ক্ষমতা
নগদ টাকা নিতে কিন্তু ট্রান্সফার করে আমরা ঋণ
কিন্তু আপনি কি করবে, আপনার সঞ্চয়ের টাকা আপনার ঋণের ভিতরে
ঋণের ভিতরে ঋণ ছোট করে দেবে, তাই তো?
কমে যাবে।
ওইটা
এটাই তো করতে বলছিলাম, এটাই করতে বলছিলাম। আমার ডিফেন্সে ছিল প্রায় 6,000 না 7,000 টাকা, আর সঞ্চয় ছিল 12,000 টাকা। এই টাকাটা দিয়ে আমি কইছি গরুর লোনটা আপনি কাটে নেন, উনি সেটা নেবে না। তার জন্য আমাদের ব্যাংকে থেকে যা না তাই বলে বের করে দিয়েছে ব্যাংক থেকে।
সমাধান বলি আপনাদের যেটা আছে, আমি বলি শুনেন, একদিন আপনারা অফিসে আইসে হিসাব করে নিয়ে কয় টাকা আছে সেই কয় টাকা হিসাব করে নিয়ে সপ্তাহে হোক মাসে হোক আপনারা রানিং করে দিয়ে যান।
নিয়ে আপনি আমার 200 400 কিন্তু এরকম
আমিও তো সেটা বলতেছি যে আমার কয় টাকা আছে আমার বইতে, সেই বইটা আমার দেখান। আমার
এখন শোনেন আমি বলি, আমাদের আমি বললাম না আপনাদের সব কটা মেরে ফেললো, আপনি যে পুরাতন বই পাবেন না।
আপনাদের ওই অফিসে আছে, আপনি খুঁজে খুঁজে দেখেন।
ওই বই কেউ অফিসে রাখে না, সেই তো হিসাব রাখতে পারে।
কেন্দ্র চালাইছে সেই জানে,
আচ্ছা, এটা যদি না পারেন তাহলে তো এই জন্যই তো আমরা করছি যে
তাহলে এখন এই যে আপনি যে
কিন্তু আপনি আপনার মার নামে কত অ্যাকাউন্ট,
আপনারা এই যে এখন বলতেছেন যে যে 65,000 টাকা আমাদের হয়েছে, অথচ আমরা বলতেছি আমরা ঋণ নিয়েছি 23,000 টাকা কিংবা 25,000 টাকা, তাহলে এখানে 65,000 টাকা কিভাবে হচ্ছে?
কত টাকা লাভ আছে, সব ব্যাংকের হিসাব আছে।
বলতে হবে যেন কতটা ঋণ নিয়েছে ওটা বলতে যাবে, সমস্যা।
বছর বছর তাহলে আমাদের যেই সঞ্চয়টা আছে, যেই ডিপোজিট টাকাটা আছে, এই টাকায় কি কোনো লাভ বাড়বে না?
আপনি কেটে নিয়ে যাবেন ওই টাকা তো আপনার ঋণ কমাই
সঞ্চয়টা তো আপনার ঋণের মধ্যে নিয়ে তো ঋণটা
তাহলে তখন আপনারা কাটিয়ে নিলেন না কেন? এখন কাটিয়ে নিয়েছেন, তাহলে তখন কেন কাটিয়ে নেননি? তাহলে তো এই টাকাটা আমাদের কাছে পাইতেন না এখন।
আপনারা যদি অফিসে যান তাহলে একদিন যেয়ে অফিসে গিয়ে সব দেখে আসতে পারবেন।
শোনেন, আমি একটা কথা বলছি, না, আমি সময় দিতে পারবো না।
একদিন অফিসের সময় দেন একটু।
কি জন্য আমার সাথে জ্ঞান বাজছে এই নিয়ে আমি বললাম যে আমার ছোট করে দেন, কাইটে কুটে কায়দা কানুন করে। শোনেন, কাইটে কুটে কায়দা, এই দেখেন ছিল মন্টু, আমার সংসার 3600 টাকা সঞ্চয় কেটে নিয়ে গেল। আমি আমার সে মন্টু তো
নিয়ে খাইয়ে ফেলাইছে। গেছে, মরেই গেছে।
বাড়ি ছিল কেশবপুর।
এর ভিতরে আরেকটা হলো সেটা যশোরে থাকে, ওটা চোখগুলো ছোট ছোট,
সেটা নিয়ে গেল আমার কাছে প্রায় 5-6 হাজার টাকা।
ওইটা নিয়ে যান এসে ওইটা এক টাকা উঠেনি, ওইটা বইতে এক টাকা উঠেনি,
সেই টাকা উঠে না, যেই টাকা নেয় সেই টাকা উঠে
ওইভাবে টাকা নেওয়া যায়, ওইভাবে নেওয়া যায়। আমরা যেটা বলতে চাই টাকা নিয়ে আমরা কষ্টের টাকা নিয়ে ওইভাবে পকেট টাকা নিতে হয় না, ওটা টাকা জমা হয়। আর ঘটনাটা কি হয়েছে, হয়তো যেহেতু আমরা লেনদেনটা এলোমেলো হয়ে গেছে, এই জন্য সমস্যা হয়েছে। এলোমেলো লেনদেনটা এলোমেলো হওয়ার কারণে সমস্যা হয়েছে, বুঝলেন?
আমার বইতে জমা রয়েছে,
সেই সময় যদি বইটা আপনি
লেনদেনটা এলোমেলো হওয়ার কারণে সমস্যা হয়েছে, ঠিক আছে?
নিয়ে আসতেন তাহলে আজকে কোনো কথা।
আপনি শুনেন, আপাতত আমরা ওই শীতকালে যাবো, আমরা গাছ টাকা কত আছে আমাকে আমরা যেটা ভালো বুঝি আর কি, সুদের টাকা কত বাদ দিলাম, আমরা গাছ গাছ টাকা কত আছে, গাছ টাকা দিতে থাকেন, ওটা মার দিতে ঠিক আছে?
গাছ টাকা দেখে নেন আপনারা, দেখে নেন,
গাছ টাকা মার দিতে থাকেন, ঠিক আছে?
না, গাছ টাকা মার দেওয়া যাবে না।
এই জন্য বলছি গাছ টাকাটা।
হ্যাঁ, আমি বলছি কি, ধরেন আমার তো সঞ্চয় ছিল,
আমার সঞ্চয় ছিল 12,000 টাকা।
আচ্ছা যাক, শুনেন, আপনি এক সময় ওই অডিট, আমাদের অডিট চলতেছে তো, অডিটের পরে এক সময় আমরা মারা নিয়ে আসেন, আসে একটু সময় দেওয়ার দেখবেন, আর বিষয়টা দেখবেন কি বলবে স্যার, কি
সঞ্চয় ছিল 12,000 টাকা, ডিভেজ ছিল মানে 6,000 টাকা 7,000 টাকা জানো।
কিস্তি চালাতে পারছি না, তখন তো অভাব অভাব ভাব ছিল। তাই আমি বললাম কি, তাহলে এক কাজ করেন, আপনারা আমার হাফ লোন দেন, দিয়ে এবার আপনি এক কাজ করেন, আমার সঞ্চয় মঞ্চয় যা আছে তাই দিয়ে কাইটে কুটে দিন, আমার ছোট করে দিতে পারেন তাই দেন।
সঞ্চয় দিয়ে আর ডিপেজ দিয়ে গরুর লোনটা কাটিয়ে দিতে কইলাম।
পাইছেন নাকি? কথাবার্তা
উনার কথা শুনে লাস্টে মানুষ জানেন কি বলেছে, বলেছে তো নদী পাড়া বন্ধ করে দেবো, এই কথাও বলেছে উনারে। উনার এত পরিমাণ ভাষা খারাপ।
বোক আছে, আপনি টাকা আনতে দেন, তাহলে আমার ছোট করে দিন।
আপনারা বলতে তার খারাপ বলে তো খারাপ কথা বলতে, ভালো কথা বলছে, ভালো কথা বলছে, এটা সত্যি কথা।
উনার কারণে তো এই লোনটা প্যাঁচ গাছ আছে, তা নাহলে এই লোন কি পাইতো জীবনে আর?
যে ভাই আপনি 10টা টাকা পাবেন।
ওই খুলনাতে সারে তো বলেছে গাছ টাকা যা আমি দিয়ে দেবো, সমস্যা না, আস্তে আস্তে আমরা দেখি বলবো।
না, সেটা তাকে কাছে আমরা বলিলাম এইভাবে যে আমাকে একটু ছোট করে দেন, তাহলে বেশি কথা শোনা লাগবে
বাড়িতে আপনাদের বাড়িতে এর আগেও আরো 2-3 বার আসছে, বুঝছেন, কিন্তু আপনার সাথেও দেখা হয়নি, আপার সাথেও দেখা হয়নি, শুধু কাকির সাথে দেখা হয়েছিল।
আমি আসলাম সেদিনকে এসে না, চার সাথে দেখা হয়নি।
এর আগেও 2-3 বার আসা হয়েছে। আপনারা আমরা প্রতিবারই
না, আপনারা যখন আসছেন আমার মা আমার ফোন দিয়ে বলেছে, আমি তো এখানে থাকি না।
এবার আপনার এসে কাছে 70,000 টাকা পাবো, আমার তো মাথা গরম হয়ে গেছে।
লাভ সব হয়ে যাচ্ছে, কিন্তু ঘটনা কি এরা বললে তো ভুল বোঝাবুঝি হচ্ছে, বুঝছেন?
লাভ বসে থাকতেছে না, আজকে যে
তবে আমরা গাছ টাকার কথা আমি যেটা বলি, আগে গাছ টাকাটা হিসাব দিলে মানুষের একটা ভরসা পায় যে গাছ টাকার কথা।
ওই হিসেব কিতাব করে ওই দেখা যাচ্ছে এরা যাবে না, যাই হিসেব কিতাব
আপনি অফিসে যায়েন, অফিসে যায়।
আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা চেষ্টা করবেন আমাদের বই আর ডিপেজের বইটা খুঁজে বের করার, এটাই হলো রিকোয়েস্ট আপনাদের কাছে, আর কিছু না।
যেদিনকে ভর্তি হয়েছে সেদিনকে থেকে আজকের দিন পর্যন্ত আমি আপনি পুরো তথ্য দিতে পারবো, বুঝলেন? যেদিনকে থেকে আপনি ভর্তি হয়েছেন সেদিন থেকে আজকের দিন পর্যন্ত,
কারণ
কত বছর আমি ভর্তি হয়েছি বলেন দিন,
সমস্ত কিছু আমার ওই সিটি আছে।
ওই
আপনি কবে ভর্তি হয়েছেন সেই সমস্ত কিছু আমার
এরা যে সময় তখন
মেয়েটা, ওই বড় মেয়েটা তখন মানে 5 মাসে 6 মাসে, আর সেই মেয়ে
আমি যদি শীটটা আজকে আমি নিয়ে আসতাম তাহলে আপনাকে বলতে পারতাম যে আপনি কবে ভর্তি হয়েছেন, কয় তারিখে ভর্তি হয়েছেন, সমস্ত তথ্যই আমার কাছে আছে। তা নাহলে একটা দেশের সর্ববৃহৎ, দেশের না বিশ্বের সর্ববৃহৎ একটা প্রতিষ্ঠান এইটা গ্রামীণ ব্যাংক, এটা তো হাওয়ার উপর চলতে পারে না,
এটা হাওয়ার উপর চলা না।
হ্যাঁ, বই কাছে
তা এসে দেখে যাক ঘরের ভিতর ওরা ও আসলে ওই ছেলেটা কথাবার্তা অতিরিক্ত বেসাইজ কথাবার্তা।
তাই না? বই না নিয়ে গেলে কি ছিল, বই যেদিনকে 2000 টাকা নিয়ে গেল সেদিনকে বই নিয়ে চলে গেল।
আপনি এই মাসের শেষের দিকে অথবা সামনের মাসে যে কোনো একদিনকে আমার অফিসে যাবেন, তবে যার আগের দিনকে আমার একটু জানাই যাবেন যে আমি কালকে আসবো, আমি আপনার সমস্ত ডকুমেন্ট বের করে রাখবো, আপনি চাই ওইখান থেকে দেখে আসেন আমার অফিস থেকে।
আপনারা তাও চেষ্টা করবেন বইটা খোঁজার।
আপনি মেয়ে দেখে আসবেন।
আমার কাছে যদি আসে না, আমার কাছে যদি মনে করেন কেউ ধরেন কোনো কিস্তিওয়ালা ধরেন 500 পায় কি 1000 পায়, হয়তো আইসে কয় কি আপনারা একবার না পারেন আস্তে আস্তে দেবেন, সেভাবে করলাম দিয়ে দিই, দিয়ে দিই।
সেটাই তো
তা নিয়ম তো এই,
নিয়ে যদি আপনি বইতে না উঠেন তাহলে আমি সেই দিনাই থেকে গেলাম,
তখন তো সে একবারে পরিশোধ করতে নাও এর জন্যই তো সপ্তাহে সপ্তাহে কিস্তি নেওয়ার ব্যবস্থা, তাহলে তো আমরা ওই বছর শেষে একবারেই নিতে পারতাম।
না, সেই দিনাই আমি থেকে গেলাম। ওরা আল্লাহ, আপনার ধর্ম যদি এখানে কয়, আপনার ধর্ম যদি উল্টো হইতে ধর্মটা, তাহলে তো আপনি পারলেন না। আপনার আমি দিয়ে দিচ্ছি, আপনি আইসেন মনে করেন আমার বই নেই, বই নেই, হ্যাঁ আমি বই আপনার অফিসে রয়েছে, এবার আপনার আমি কিস্তিটা দিয়ে আসলাম, এবার যাই কি আনলেন আমার বই উঠলেন না, সিট উঠলেন, তাহলে আপনার ধর্ম ছিঁড়ে দিলাম না, এবার ধর্ম হলো তো আপনি।
আচ্ছা, আপনি সামনের মাসে যে কোনো একদিন আমার অফিসে যান, আমি আপনার সমস্ত ডকুমেন্ট আপনাকে দেখাবো।
আচ্ছা, দেখায় আপনার ওই সুদ মাফ করায় যা থাকে তাই আমি আস্তে আস্তে দিয়ে দেবো।